রাজশাহীতে এসে যদি কালাই রুটি টেস্ট না করি আসলে এটা আসলে একটা পাপ হবে, কারণ রাজশাহীর একটা ফেমাস জিনিস হচ্ছে এটা। তো আমরা এখন কালাই রুটি নিচ্ছি, উপশহরে আছি, উপশহরে তিরিশ টাকা নিল এটা, আর সাথে চাটনি নিছি আর বেগুন ভর্তা, এটা নিচ্ছে পঁচিশ টাকা, টোটাল পঞ্চান্ন টাকা। লোয়েস্ট প্যাকেজ এইটাই নিছি, হাই প্যাকেজে গেলাম না রাতের বেলা, যেহেতু অনেক কিছু খাইছি।
পানি এটা দিয়ে দেন, পানি।
সো ট্রাই করে দেখি কেমন লাগে অ্যাকচুয়ালি রাজশাহীর কালাই রুটি। আমি নর্মালি কালাই রুটির আগে চাপাইয়ে খাইছি, গাজীপুরেও খাইছি, বাট এইখানে দেখি। বিসমিল্লাহ। এই কালাই রুটিতে একটা স্পেশালিটি, মানে মাসকলাইয়ের ফ্লেভারটা একটু বেশি পাওয়া যায়,
লাগবে না, একটা লাগবে।
আর অন্য অন্য জায়গাগুলোয় মাসকলাইয়ের ফ্লেভারটা একটু কম। চাটনিতে দেখি,
একটা লে, আমি রাফি একটা লি।
চাটনি বলতে এটা হচ্ছে মরিচের চাটনি অ্যাকচুয়ালি। ওভারঅল ভালোই লাগতেছে, বাট মাংস দিয়ে খেলে যে কেমন হবে সেটা তো আসলে বোঝা যাচ্ছে না, বাট এটা দিয়ে চলে
ট্রাই করেন মাংস দিয়ে ভাই,
ভালোই বলা যায়।
না না মাংস এক মাংস। হ্যাঁ দেখুন।
এখানে আসতে হবে একটু পরে। রাজশাহীকে কি তুমি গ্রাম ভাবো? গ্রাম, রাজশাহী সিটি, রাজশাহী হচ্ছে সিটি, সিটি। এই মুহূর্তে রয়েছে আমরা সিএনবি মোড় রাজপাড়া রাজশাহীতে। আমরা রাজশাহী নামার পর ফ্রেশ হয়ে দেন চলে আসলাম এখানে। এখন আমরা রাতের খাবার খাবো, নাস্তা। এইখানে নাকি ফেমাস রাস্তার জন্য। তো এইখানে মেনলি কি পাওয়া যায়? গরম পুরির সাথে গরম মিষ্টি। তো আমরা এখন এটা ট্রাই করবো ওইখানে, তাই বসলাম, দেখা যাক। আর এখানে মেনু দেওয়া আছে অলরেডি। সো মিষ্টি প্রতি কেজি হচ্ছে সাড়ে তিনশো, মিষ্টি পার পিস বিশ টাকা, পরোটা দশ টাকা, সিঙ্গারা দশ টাকা, ডালপুরি দশ টাকা, ডিম আমলেট বিশ টাকা, ভুনা খিচুড়ি বিশ টাকা, এগুলো সব মেনু দেওয়া আছে। যাই হোক,
চলে আসতেছে ওটা একটু।
তো এখন আমাদের খাবার আসতেছে। এই যে মিষ্টি চলে আসলো, বিশ টাকা পিস না মামা? বিশ টাকা পিস করে মিষ্টি গরম।
বিশ টাকা পিস। পুরি হলো আপনার
পুরি কত? দশ টাকা। আচ্ছা পুরি আসুক,
সামনে আগে আগান তাহলে ভালো হবে।
ছিনছে। এই যে আমারটা গরম স্পঞ্জের মিষ্টি সম্ভবত মনে হচ্ছে, স্পঞ্জের না?
হ্যাঁ হ্যাঁ, একদম সালাদ।
এই যে গরম পুরি আর এই যে গরম স্পঞ্জের মিষ্টি, এইটা আমরা এখন ট্রাই করে দেখব। দশ টাকা হচ্ছে পুরি আর বিশ টাকা মিষ্টি। রাফিরা তো সবাই খাচ্ছে, আমি এখনো খাই নাই যদিও।
দশ টাকা খালি।
এখন বিষয়টা হচ্ছে আমি খেয়ে দেখবো কেমন লাগে অ্যাকচুয়ালি। হচ্ছে পুরি, পুরি অ্যাভারেজ নর্মাল যেরকম লাগে আর যে ওইরকমই।
রাফসান দা ছোট ভাই সব দিন শেষ, তুই তো কারাগারে।
মিষ্টিতে
এই
এরকম স্পঞ্জের মিষ্টি আমি নরসিংদীতে একবার খাইছিলাম, সো ওইটা রমেশ পোদ্দারে মিষ্টি দিয়ে দেখি কিরকম লাগে।
বিসমিল্লাহ।
পানি পানি পানি।
হ্যাঁ, মিষ্টি অনেক ভালো লাগতেছে। পুরি মিষ্টি দিয়ে খারাপ না বলা চলে, ভালো অ্যাভারেজ। গরম হয় পুরিটা আরো বেশি ভালো লাগতেছে। পানি উন্নয়ন বোর্ড রাজশাহী টিবাঁধে দ্বিতীয়বারের মতো দুই হাজার একুশ সালে ফার্স্ট যখন আমি রাজশাহী দুই হাজার একুশ সালে মার্চ মাসে, তারপরে এইবার তারপরে এইবার আমি আসলাম দুই হাজার চব্বিশের নভেম্বরে, আবার প্রায় অলমোস্ট সাড়ে তিন বছর পরে আমি তিবাদে আসলাম। তো তখন আমি এক ঘন্টা মতো ছিলাম। বাট বিষয় হচ্ছে রাজশাহীতে আমরা আসছি তিনজন, বাট আমাদের সাথে আরো অ্যাড হয়েছে তিনজন। এরা হচ্ছে রাফির কাজিন, তোমরা সবাই না রাফির? আচ্ছা, রাফির হচ্ছে ওরা কাজিন। তো ওরা আমারও ছোট ভাইয়ের মতো বা ফ্রেন্ড, একটা একটা সেম ব্যস্ত তো একজন আর দুইজন। সো যাই হোক, তো আমরা সবাই একসাথে এখন রাজশাহী শহর এক্সপ্লোর করতেছি, ঘুরতেছি অ্যাকচুয়ালি। এদিকে অলমোস্ট অনেকগুলো দোকান দেখতেছি অফ হয়ে গেছে। আর সামনে হচ্ছে আমাদের পদ্মা নদী। আচ্ছা, তোমার নাম কি জানি?
আমার নাম গালিব।
গালিব। গালিব। আচ্ছা, তুমি?
আমি সাব্বির।
সাব্বির। আর তুমি? শুভ্র। এরা সবাই হচ্ছে রাফির কাজিন, আমার ফ্রেন্ড রাফি ওর। সো আমারও ছোট ভাইয়ের মতোই বা বন্ধুর মতোই। তো আমরা একসাথে আজকে ঘুরতেছি। ওদের আমি রাজশাহীতে আসার পর ওদের আতিথ্য দেখে জাস্ট মুগ্ধ। ওরা অনেকটা ফ্রেন্ডলি, হাম্বেল এবং অনেক ম্যানার। সো যতটুকু করছে তা এতেই বোঝা যায় মানুষের আসলে মানুষকে বুঝতে অত টাইম লাগারই না।
আমি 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 দেখাতে চাই না,
হ্যাঁ, আফাতরে আর কি দেখাবো, আফাতরে সবাই চিনে নাকি? আফাত
আমার আমি দেখাইতে চাই না। আমার
রংপুরের ছেলে। আফাত রংপুর কবে যাবো জানি আমরা? নিয়ে যাবো না? এই রাজশাহী পদ্মা নদী তোকে মারা।
হ্যালো বন্ধু,
নাম কি তোমার?
আমার নাম আব্দুল্লাহ,
তোমার বাসা কই?
বাসা আমার এদিকে, আমি এখানে ঘুরে বেড়াই।
কি করো? পড়ালেখা করো না?
হ্যাঁ, ক্লাস টুয়ে উঠি আমি।
ভালোভাবে পড়বো বুঝছো?
হ্যাঁ, দোয়া করে দিবেন যেন আমি পাস করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাসা আমার এদিকে।
সো আমরা চলে আসলাম ফার্স্টে তিবাদে, রাজশাহীতে। তিবাদে এর আগে আমি আসছি সেকেন্ড টাইমে। নিচে হচ্ছে নদী, অন্ধকার দেখা যাচ্ছে আর কি বলবো। আর ওই যে লাইট দেখা যাচ্ছে ওটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ওই পাশেই হচ্ছে ভারতের বর্ডার আছে ওইদিকে, ওইদিকে হচ্ছে ভারতের মুর্শিদাবাদ জেলা, আমি যদি ভুল না হয় ওইদিকে হচ্ছে মুর্শিদাবাদ, বহরমপুর ভারতের। আর আমরা এখন বাংলাদেশে। সো ইন্ডিয়া বিষয়টা হচ্ছে বাংলাদেশের আসলে তিন দিক দিয়ে ঘিরে রাখছে, যেই দিকে যায় মোটামুটি থাকে। ওইদিকে দূরে যে লাইটগুলো দেখতে পাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে ওই লাইটগুলো হচ্ছে ইন্ডিয়ার।
এখন আমরা টাইম স্পেন্ড করবো টিবাঁধে। টিবাঁধে দেখা যাক কোথায় আছি। টিবাঁধে, রাজশাহীর টিবাঁধে। রাজশাহী আসার পর ফার্স্ট যেটা স্পটে আসলাম এটা হচ্ছে তিবাদ। তো পদ্মা নদীর পারে ওই পাশে যে লাইট দেখা যাচ্ছে ওগুলো কিন্তু ইন্ডিয়া। তো অলমোস্ট আমরা ইন্ডিয়ার কাছে, নদীর পার হলে ইন্ডিয়া। এই পর্যায়ে চলে আসলাম উপশহরে কালাই রুটি টেস্ট করতে আমরা। রাজশাহীতে কালাই রুটি আমি অ্যাকচুয়ালি এর আগে খাই নাই, আমি চাপাইয়ে খাইছিলাম, রাজশাহীতে খাবো ফার্স্ট। দেখি বানাই, সিরিয়ালে বানাইতেছে রে ভাই, কি একটা অবস্থা। কয় টাকা করে পিস মামা এটি? তিরিশ, তিরিশ পঞ্চাশ। এই হিট বানাইতেছে মাংস দিয়ে যে সব রকম আইটেম, মানুষজন ব্যাপক খাচ্ছে। সো আমরা এখন বসবো অ্যাকচুয়ালি, সেই পরিমাণে আইটেম মেনু দেওয়া আছে দেখা। রুটি খাওয়ার পর আমাদের বিল আসছে, আমরা আটটা রুটি খাইছি, তিরিশ আটা দুশো চল্লিশ, আর আমাদের হচ্ছে এই যে ছয়টা ভর্তা ষাট টাকা, টোটাল হচ্ছে তিনশো দশ টাকা। তো আমাদের খাওয়া শেষ, এখন আমরা দুধ চা খেয়ে যাবো। প্রচুর পরিমাণে ঝাল লাগছে, সো এখন দুধ চা না খেলে আর হবে না। দুধ চা খেয়ে আমরা চলে যাবো রুমে, দেন রাত্রে আমরা খিচুড়ি পার্টি করবো আবারও। প্রচুর খাইতে হবে, মেইনলি আসছি খাইতে আর ঘুরতে, আর কি আছে জীবনে, খাওয়ার কোনো বিকল্প নাই। এখন আছি আমরা উপশহর এবং বর্ণালীর মাঝখানে যে রেল লাইন, এইদিকে হচ্ছে চাঁপাই নবাবগঞ্জের দিকে চলে গেল রেল লাইন, এদিকে হচ্ছে রাজশাহী রেল স্টেশন। আমরা চা খেতে চলে আসলাম, আমরা এখানে চা খাবো বর্ণালীর রেল লাইনের পাশে বসে। এখন ট্রেন গেলে আরো বেশ ভালো লাগতো আমার কাছে, যদিও পাশে রেল লাইন একদিকে আর আমরা চা খাবো এখানে লাগতেছে মেইনলি। বর্ণালী স্পেশাল চা নিলাম আমরা এখন। পাশে এই যে রেল লাইন, রেল লাইনের ধারে এখান থেকে খুলনা দুইশো পঁয়ষট্টি কিলোমিটার, রাজশাহী স্টেশন দুই কিলোমিটার, আর আমরা এখানে চা। সো দেখি কেমন লাগে। নাও, রেল লাইনের ধারে বসে চা ভালো তো, অনেক মিষ্টিও আছে আসলে। না না, মালাই চা নর্মালও আমি অন্য জায়গায় খাইছি, বাট এটা খুবই মিষ্টি প্লাস অনেক ইয়ে ভালো লাগতেছে। মনে হচ্ছে মধু দিয়ে করা হানি। অনেস্ট ভাই, এই চা খেয়ে আমি বিগ ফ্যান হয়ে গেছি এটার। আমি এক কাপ আমার পোষাইলো না, আমি আরো একটা নিবো এখন। মানে আমার লাইফে এরকম চা আমি খুব কমই খাইছি। না আরো হয়তো ভবিষ্যতে আর আরেকটা মামা না একটু ভালো হয় যাতে টাকা
রিভিউ করতে আসছে।
এরকমই হবে।
এখন হচ্ছে রাত দুইটা বাজে, আর আমরা রাজশাহীতে এসে ব্যাচেলার পিকনিক করতেছি কাইন্ড অফ।
এক হাতে ছুরি, এক এক হাতে এক হাতে ছুরি।
আমরা বারোটার দিকে আসছি রুমে, আসার পরে আমরা একটু কার্ড টার্ড খেললাম, দেন আমরা এখন খাবার খিচুড়ি রান্না করতেছি রাত দুইটার সময়। তো আমি যেহেতু বাসায় থাকি, এমনিতে ম্যাচে বা হলে থাকি না, সো আমার জন্য এগুলো একটু নতুনই কাইন্ড অফ। আমি মাঝে মাঝে ঘুরতে আসলে তখন এগুলা ট্রাই করি, তো আমার কাছে ভালোই লাগে। আর যারা থাকে ব্যাচেলার বা ম্যাচে ম্যাচে বা হলে তাদের জন্য এগুলো এক্সপিরিয়েন্স আছে, বাট আমার জন্য কাইন্ড অফ নতুনই বলা যায়। আমি ঠিকমতো রান্নাও কখনো করি নাই, আমার আইডিয়াও নাই তেমন একটাই। বাট আমার ফ্রেন্ড যারা আছে ম্যাচে থাকে বা হলে, তারা কিন্তু ভালো রান্না করতে পারে খুব। তো এখানে যারা আছে ওরা সবাই ওয়েল কুকড শেফ বলা যায়, বাট আমি আসলে অ্যাকচুয়ালি এগুলো তেমন একটা পারি না। সো আমরা এটা খেয়ে দেন ঘুমাবো। তো ফার্স্টের দিন রাজশাহী আমাদের ট্রিপটা খুব ভালো গেছে। পরোটার বদলে ও আহ ঘ্রাণ বেরিয়ে যাচ্ছে একদম।
উফ তো ক্রেডিট আমাকে দেখাবেন, আমি রান্না করছি, আমার ভিডিও তো আমি, ভিডিও আমাকে দেখাবেন, রান্না আমি করেছি।
রাত রাত আড়াইটা বাজে, আমরা খিচুড়ি খাচ্ছি রাজশাহী এসে এখন। কাহিনী আর কি বলবো, রাত আড়াইটা বাজে। রাফি, খিচুড়ি খাচ্ছ তুমি?
এই যে আপদ লেগে দাও ভাই।
তুমি কি খিচুড়ি খাবে?
বন্ধু কো
তো এই রাত আড়াইটার সময় আমরা খিচুড়ি খাচ্ছি। তো এই খিচুড়ি রান্নার মূল কারিগর ছিল ওই যে আমার এই ছোট ভাই গালিব, খুব ভালো শেফ, রাফির চেয়েও ভালো রান্না করে অ্যাকচুয়ালি। তো ওর খাবারটা খুবই সুন্দর।
ও ভাই, আমার সাথে সহযোগী ছিল আমার বন্ধু
হ্যাঁ, সহযোগিতা ছিলই তোমার বন্ধু শুভ্র,
শুভ্র। হাত দেখাও।
ওরা খুব ভালো রান্না করে। আর রাফি ও তো খুব নাটক করলো, কয় আমি খাবো না খাবো না, এখন সবার আগে খেতে বসছে। আফার তো আরেক চিটার, খাবো না খাবো না, খাবারের গান শুনে সবাই উঠছে।